জি মামা, বাংলাদেশি প্লাস আফ্রিকানদের যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবগুলো আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা,
প্রিয় দাওয়াত, তারপরে হাসিনা, ওইগুলো ওই যে forty two, forty three, forty eight, forty nine ওইরকম প্রাইস, এক একটার এক এক প্রাইস।
ইন্ডিয়ান গেট এগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো দশ কোয়ালিটির চাল আছে, দশ কোয়ালিটির দশ রকম প্রাইস।
আচ্ছা আমি একটু দেখাই এই,
ভাই আপনাকে যদি একটা দেখাই, এটা এটা আসতে পারে তিন কেজির মতো, এটা সিকে ব্র্যান্ডের, তিন কেজি হবে অথবা সাড়ে তিন কেজি, এটার পাঁচ টাকা পঞ্চাশ করে কেজি।
হ্যাঁ পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কেজি।
তো কেজি তো সাড়ে
এইখানে আপনার যদি আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যদি একজন মানুষ ফ্রান্সে থাকে তো তার মানে বাজার সদাই দিয়ে একেবারে নিত্য প্রয়োজনীয় দিয়ে প্রতি মাসে কেমন টাকা খরচ হইতে পারে একটা মানুষের চলার জন্য?
যদি দেখাই ম্যাগি নুডলস, এগি ম্যাগি, তারপর জাল চানাচুর, জালমুড়ি, তারপর বাংলাদেশের অলিম্পিকের পালস।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে ফ্রান্সে মুদিমাল বা কাঁচা বাজার বা মাছ মাংস এগুলার দাম কেমন, বা এক কথায় ফ্রান্সে যারা থাকে তাদের জীবনযাত্রা মানে চলতে গেলে কেমন খরচ হয়, এক কথায় আপনার ফ্রান্সে খরচ কেমন, এটা আজকে আপনাদেরকে আমি একবারে টোটালে দেখাবো। আমি একটা দোকানে আছি, এটা আমাদের এক মামার দোকান। তো আমি সেই দোকানদারকে দোকানদারের সাথে কথা বলে এবং তার কাছ থেকে দামগুলো শুনে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ফ্রান্সে মাল জিনিসের দাম কেমন এবং কত টাকা খরচ হতে পারে প্রতি মাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানটা অনেক বড় এবং এই দোকানের ভিতরে সবকিছুই আছে। একেবারে বাংলাদেশে আপনারা একটা সুপার শপের মধ্যে গেলে, একটা বড় মুদিখানার দোকানে গেলে যা চান বা আপনাদের যা প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপাতি দরকার হয়, সব ধরনের জিনিসপাতি আপনারা এখানে দেখতে পারতেছেন। এগুলো মাল মশলা, বিস্কুট, টোস্ট, সিঙ্গারা ভাজা, চানাচুর, এগুলা। নিচে আছে মাছ ফ্রিজের ভিতরে, বড় বড় মাছ। এখানে রুই, মির্গে, কাতলা, তারপরে ইলিশ, ছোট পোনা, কাসকি, তারপরে সাগরের মাছ, বিভিন্ন টাইপের মাছ এখানে আছে, আপনারা দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে মশলা। এই সাইডেও আছে আপনার কাসকি মাছ, ছোট মাছ, সব প্যাকেটের মধ্যে আছে, দেখতেই পারতেছেন। এর একটা মাছ এখানে আপনি যদি মানে আট কেজি দশ কেজি চান তাও পাবেন, আবার একেবারে দেড় কেজি দুই কেজি চাইলেও পাবেন। তো এখানে আমাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা।
আসলে আপনাদের এইখানে কম বেশি সব ধরনের মাল আছে, যেটা আপনার মানে এক কথায় নিত্য প্রয়োজনীয় মানুষের প্রয়োজন।
জি মামা, বাংলাদেশি প্লাস আফ্রিকানদের যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবগুলো আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, তো এইখানে আপনার যে মালগুলা আছে, এই মালগুলা আপনার মানে রেট কেমন? যদি আমি সাপোজ বলি যে আপনার এই যে চালের বস্তা এটা বিশ কেজি, হ্যাঁ দাওয়াতটা অনেক জনপ্রিয় দাওয়াত, তারপরে ইন্ডিয়ান গেট, এগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাল দাওয়াত, হ্যাঁ হ্যাঁ জনপ্রিয় দাওয়াত, তারপরে হাসিনা, ওইগুলো ওই যে forty two, forty three, forty eight, forty nine ওইরকম প্রাইস, এক একটার এক এক প্রাইস। হয়তো দশ কোয়ালিটির চাল আছে, দশ কোয়ালিটির দশ রকম প্রাইস।
আচ্ছা, এইখানে আপনার হচ্ছে দাওয়াত যেটা আছে, এই দাওয়াতটার দাম কেমন আসবে এক বস্তা যদি বিশ কেজির নিতে চাই কেউ?
সাতচল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা ওইরকম, সাতচল্লিশ টাকা ওইরকম।
সাতচল্লিশ টাকা,
যখন প্রাইস বাড়ে তখন বেশি হয়, যখন কম হয় তখন পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায়।
মানে এক কথায় পঞ্চাশ টাকার মধ্যেই পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো পঞ্চাশ টাকা হইলে বাংলা টাকা এটা প্রায় ছয় হাজার টাকার মতন চলে আসে, ছয় হাজার টাকার মতন চলে আসে।
আর বাংলাদেশি টাকা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার মধ্যে চলে আসে।
আচ্ছা, আর আপনাদের এইখানে এই যে এই মাছগুলো দেখতেছি, এই যে বড় বড় মাছগুলা, এই মাছগুলোর কেজি কেমন?
এগুলা ওই যে রুই মাছ আছে, আমি দেখাই আপনাকে, যদি একটা দেখাই, এটা এটা আসতে পারে তিন কেজির মতো, এটা সিকে ব্র্যান্ডের, তিন কেজি হবে অথবা সাড়ে তিন কেজি।
এগুলা এগুলা যদি আমি একটু দেখাই, হ্যাঁ
এটার পাঁচ টাকা পঞ্চাশ করে কেজি,
পাঁচ টাকা পঞ্চাশ পয়সা কেজি, তো সাড়ে তিন কেজির মতন আছে এখানে।
কেজি। হ্যাঁ, এটাতে ওইরকম আঠারো উনিশ টাকা ওইরকম আসবে একটা মাছ, যেটা বাংলাদেশি টাকা দুই থেকে আড়াই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এই আরেকটা আছে, এটা হচ্ছে মৃগেল, মৃগেল মাছ, এটা এটা হইতে পারে প্রায় তিন কেজির মতো, এটা সাত ইউরো পঞ্চাশ কেজি।
আচ্ছা,
তো এটা ওইরকম তেইশ টাকা চব্বিশ টাকা ওইরকম হবে।
এটা কি আপনারা কেটে দেন? যদি কেটে, আচ্ছা, এই যে এখানে মেশিন আছে কেটে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমাদের লোক আছে, ওরা কেটে দেবে।
তো আপনাদের এইখানে এটা তো বাঙালি পটি এক কথায়, যারা এখানে বাঙালি, তারপরে হচ্ছে আফ্রিকান, মানে সব ধরনের লোক এখানে থাকে বেশিরভাগই, এশিয়ান এখানে বেশি।
জি জি জি, এশিয়ান বেশি, এশিয়ান আফ্রিকান।
তো
এটা হচ্ছে এশিয়ান উদ্দেশিত এলাকা।
তো এটার লোকেশনটা যদি আপনি একটু ক্লিয়ারলি দিতেন, তাহলে আমার যেসব ভাই বেগাররা ফ্রান্সের এই এলাকাতে আছে বা এই আশপাশে যদি কেউ থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার মামার দোকানে আসবেন।
এটা হচ্ছে প্যারিসের প্যারিসের গার্দনর বলে রুইদুল লাফায়েত, গার্দনর বাঙালি উদ্দেশিত এলাকা, রুইদুল লাফায়েত, একশো সাতচল্লিশ রুইদুল লাফায়েত, এনআরএফ আলিমুন্তাসিও, যেটা আগে মাছ বাজার ছিল, এখন এনআরএফ আলিমুন্তাসিও, যেটা একই মালিকের পাশাপাশি দুটো দোকান।
আচ্ছা আচ্ছা, মানে আরেকটা দোকান ওই পাশে ছিল, ওটারে ক্লোজ করে এখন এখানে নিয়ে চলে আসছেন সবকিছু।
জি, মাছ বাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইখানে আপনার যদি আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যদি একজন মানুষ ফ্রান্সে থাকে, তো তার মানে বাজার সদাই দিয়ে একেবারে নিত্য প্রয়োজনীয় দিয়ে প্রতি মাসে কেমন টাকা খরচ হইতে পারে একটা মানুষের চলার জন্য?
খাওয়া দাওয়া একজন মানুষের মাসে দুইশো টাকার মধ্যে হয়ে যায়, যদি খুব ভালোভাবে সে চলে,
দুইশো টাকার মধ্যে, মানে মাছ মাংস তারপরে ভালো সবজি সবজি খাই দুইশো টাকার মধ্যে হয়ে যায়।
ভালো খাওয়া দাওয়া সবকিছু দুইশো টাকার মধ্যে হয়ে যায় একজন মানুষের।
আচ্ছা, আর এইখানে থাকার জন্য যদি কেউ বাসা ভাড়া নিতে চায় তাহলে কেমন খরচ হয়?
ওইটা তো এক একজনের এক একটা, যদি আপনি বেশি লোক নিয়ে এক বাসায় থাকেন তাহলে প্রাইস কম আসবে, যদি কম থাকেন দুইজন তিনজন থাকেন তাহলে এটা একটু বেশি, দুইশো পঞ্চাশ তিনশো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই তিনজনে একটা রুম নিয়ে থাকলে দুইশো পঞ্চাশ দুইশো এরকম আর কি।
হ্যাঁ, ওইরকমই আসে
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এইখানে এক কথায় যাবতীয় সব ধরনের মাল পাওয়া যায়
মোটামুটি। হ্যাঁ, যে বাংলাদেশি জিনিসগুলা বলতে যেগুলো পাওয়া যায় সবগুলোই পাবেন।
ইনশাল্লাহ।
এই যে চানাচুর থেকে শুরু করে আমি দেখাই, ওই যে এটা রুচির জাল চানাচুর, রুচির বারবিকিউ চানাচুর আছে, চানাচুরের স্টল এটা এদিকে, তারপর আপনার ওইদিকে যদি দেখাই ম্যাগি নুডলস, এগি ম্যাগি, তারপর জাল চানাচুর, জালমুড়ি, তারপর বাংলাদেশের অলিম্পিকের পালস, তেঁতুলেরটা, আমেরটা,
তো হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদের এখানে দুই টাকা করে দুই টাকা করে পাওয়া যায়, আমাদের অনেক ফেভারিট একটা চকলেট।
হ্যাঁ ম্যাঙ্গো বার আছে, তারপরে যে শুটকি, তারপরে খাঁটি সরিষার তেল, কি জিনিস নাই আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এক কথায় নিত্য প্রয়োজনীয় যাবতীয় যা প্রয়োজন সব এখানে আছে।
হ্যাঁ ওইদিকে আপনি যদি দেখান মশলা গাছ,
হ্যাঁ, এগুলো আমি মশলা অলরেডি দেখাইছি। আপনার এখানে আবার নিত্য প্রয়োজনীয় বলতে আপনার শ্যাম্পু, সাবান এইগুলোও আছে।
হ্যাঁ ওইগুলা কসমেটিক্স এর এই সাইডও আছে।
এই এগুলো হ্যাঁ, কসমেটিক সাইড এখানে এই ধরনের সব আছে।
আগে তো বাইক না কথা বলছিল, বুঝছো না? আপনার কি অবস্থা? আপনি তো যমুনাতে বসে বসে একবারে না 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 পেট বড় হয়ে গেছে, পেট বড় হয়ে গেছে, পেট বড় হয়ে গেছে। এখন এখন তুমি নিচে নিয়ে গেছে
তো দেখতেই পারলেন এবং শুনতেও পারলেন আমার মামার কাছ থেকে যে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস যাদের প্রয়োজন, এক কথায় একটা লোক যদি সিঙ্গেল মানুষ, মনে করেন যে আমি নিজে যদি সিঙ্গেল, প্রত্যেক মানে মাসে আমার খরচ হবে মিনিমাম দুইশো ইউরো, মোটামুটি ভালোভাবে চলে যাবে, সে সেটা বললো। তো মাছ, মাংস, সবজি, চাউল ভালোভাবে খাওয়া দাওয়া করলেও মোটামুটি দুইশো ইউরো মতন খরচ পড়বে। তো ফ্রান্সের জীবনযাত্রার মান এবং মাসিক খরচ কেমন এটা তো আপনারা বুঝতে পারছেন। তো দুইশো ইউরো কয় টাকা আসে এটা যদি আপনারা জানতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো প্রায় অলমোস্ট তিরিশ হাজার টাকার মতন হয়তো বা মেবি। তার মানে বাংলা টাকার আপনার তিরিশ হাজার টাকা খরচ হলে আপনি মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে যাবে আপনার শুধু খাওয়ার আইটেম বাজার। আর এক্সট্রা আপনি যদি আবার কিছু খেতে চান, ভাজা মুড়ি, বিস্কিট, আম, কাঁঠাল এইগুলা, সেই ক্ষেত্রে আপনার দামটা একটু বেশি যাইতে পারে, ঠিক আছে। আমি জাস্ট ন্যাচারাল একটা হিসাব দিছি যে শাক, সবজি, মাংস, চাউল এইগুলা, আর এর থেকে আপনারা এক্সট্রা কিছুতে গেলে সেটা আলাদা হিসাব যাবে। তো সবাই দেখতে পারলেন, বুঝতে পারলেন। আর যারা এই এলাকাতে আছেন তারা অবশ্যই দোকানে এসে কেনাকাটা করতে পারেন, এখানে মোটামুটি দাম অনেক কম আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।